এই যে বড় শৈল, হ্যাঁ মাশাআল্লাহ বিলের কই অনেক বড় বড় কই। সবকিছু মাছ আনা হয়েছে আমার শ্বশুরের জন্য দেখার জন্য। এই যে শৈল মাছ আর লাউ, শৈল মাছ দিয়ে লাউ এই প্রথম আমি রান্না করতেছি। তুরান আর আমান মাছগুলো ভালো করে ধুয়ে নিতেছে। তো অন্তরাব্বু সকাল সকাল বাজারে গেছিল, তো বাজারে এই যে আমাদের বাড়ির পাশে, তো শাক আর ইয়া নিয়ে আসলো লাউ। তো লাউ কত দিয়ে আনছেন?
চল্লিশ টাকা
তো এখানে তো অনেক সস্তা। আর শাক বিশ টাকার শাক আর চল্লিশ টাকার লাউ, তো অনেক সস্তা এখানে।
আর বিশ টাকা।
তো আয়দামনির চাচাতো বোনরা আয়দামনির জন্য সকাল সকালে চলে আসে, আয়দামনির জন্য, আয়দামনিকে সময় দেওয়ার জন্য। হ্যাঁ আয়দামনি শুধু রাগ দেখায় সবার সাথে। আর এখানে সকাল সকাল তো অন্তরাব্বু লাল শাক লাউ নিয়ে আসলো। আর এখানে এসে দেখি শাক সবজি অনেক সস্তা,
আ খামো না গো হাতের পিঠে
অনেক সস্তা দেখি এখানে। তো শাক আনছে আর লাউ আনছে, তো বলতেছি লাউ শৈল মাছ দিয়ে রান্না করবো। আর বাড়িতে আসলে ও ভালো লাগে, কিন্তু থাকতে পারি না সময়ের জন্য। আর বাড়িতে থাকতেছি ঠিকই, কিন্তু আমার বাড়িতে আম্মার হাসটি লেগে আমার খারাপ লাগতেছে। তো বিউটি আছে, বিউটি করবে সবকিছু, তো আমার হাসটির জন্য বেশি খারাপ লাগতেছে। তো আজকে আমার দুপুর রান্না, এদিকে লাল শাক রান্না করতেছি। তো ইব্রাহিম আর সোহাগ বিলে গেছিল, তো বিল থেকে বড় একটা শৈল মাছ নিয়ে আসলো। তো শৈল মাছটা দিয়ে লাউ দিয়ে রান্না করার জন্য।
দৌড়া দৌড়া আনছি কোন
হ্যাঁ দই রাঁধছো? আচ্ছা আচ্ছা ওকে ওকে। তো লাউটা দিয়ে শৈল মাছ দিয়ে রান্না হবে, ঠিক আছে ইব্রাহিম? তুমি খাওনি শৈল মাছ?
হাই
তো ওরা দুজন আবার খাটিত গেছিল, বিলে গেছিল, তো আমি আবার ওদেরকে খাবার দিয়ে দিব।
এই দূর হাই।
তো আমার এখানে পাঁচ মিশালি ছোট মাছের তরকারিটা হয়ে গেছে। তো নীলা আম্মুরে বলতেছি মাছ বাগ করার জন্য, আমি ভাত বসে আসলাম। তো এখানে মাছ তো আমার ডাকতেছে, সাধু সে বাগটা করে দিয়ে যাও। তো এখানে আমার শাশুড়ি মাছ বাঘ দেখতেছে, আর দুই বাহিনী আছে সাথে। প্লেট নাই, প্লেট নাই, ও আদো প্লেট নাই, ও আচ্ছা ওকে ওকে ওকে। নাও নীলা কোন বাঘ নিবা মাছে? তোমার আম্মু তো বাঘ করছে।
আপনি টিকি নেন আর ইয়া করছে আমি ভাই টিকি করতো
এই যে পুঁটি মাছ আর মাছ আনুনের হচ্ছে দায়িত্ব এই যে।
কালকে কালকার কমর বেহাস করে
তো আমি আজকে লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। এই যে এখানে পেঁয়াজ রসুন কেটে নিছি, আর ধনিয়া পাতা কাঁচামরিচ না হইলে তো লাউর তরকারি চলেই না। এখানে শোল মাছ। তো ওরা সবাই তো বিলে চলে গেছে, তুরান আর তুরানের আব্বু। তো আজকে আমি কিচেনে রান্না করতেছি। তো এই যে শোল মাছ আর লাউ, আমি শোল মাছ দিয়ে দিতেছি। শোল মাছ দিয়ে লাউ এই প্রথম আমি রান্না করতেছি। এই যে আমার এখানে শোল মাছ দিয়ে লাউ তরকারি হয়ে গেছে। তো আজকের মতো দুপুরে রান্না শেষ। তো আমার শ্বশুর এখানে মাছ দেখতেছে, তো সবকিছু মাছ আনা হয়েছে আমার শ্বশুরের জন্য দেখার জন্য।
তো আব্বা সব দেখতেছে। মাশাআল্লাহ কই তো বড় ছোট মেয়া লাই আছে, সব এক সাইজ।
কই ওই বছর তো কম পাওয়া যাচ্ছে।
এই যে এখানে সব পাংরা, হইল পাংরা, এই যে একদম দেশি কই, বিলের কই। এই যে সবাই এখানে দাঁড়ায় দেখতেছে মাছ। এখানে এসে বড় শৈল মাছ, মানে বড় বড় শৈল। আমি ভাবছিলাম বড় শৈল বুঝি নাই, এই যে আছে। তো সবাই দাঁড়ায় দেখতেছে। আসলে কি মাছ খাইতে কিন্তু ইয়া না, দেখা যাচ্ছে সবচেয়ে মেইন সুন্দর। এই যে সবাই একই তো, এই যে সবাই দেখতেছে। এই যে তো আমি তো বিলে যাইতে পারি নাই, তো বাড়ির থেকে দেখাইতেছি। এই যে বড় শৈল,
হুম, আর অনেকগুলো শৈল মাছ আছে এদিকে।
হ্যাঁ অনেক শৈল আছে এখানে।
হুম, আর বোয়াল মাছের দুইটা পোনা পাওয়া গেছে, দেখছো নি?
এই যে আমি দেখাই, হ্যাঁ দেখছি।
ওই যে এখানে চারটা পাওয়া গেছে, দুইটা ওরা রাখছে
এই যে বল বড় পাওয়া যায় না। হুম।
আর দুইটা আমরা রাখছি।
আর এই যে এখানে কই মাছ, হ্যাঁ মাশাআল্লাহ বিলের কই, অনেক বড় বড় কই।
এবারে কইয়ের সাইজগুলো অনেক সুন্দর, সব এক সাইজের, মানে ছোট বড় নাই আর কি, সব এক সাইজের।
হ্যাঁ হ্যাঁ এক না না মাশাআল্লাহ অনেক বড় বড় কই। হ্যাঁ এটা তো হচ্ছে মাগুর মাছ। হ্যাঁ মাশাআল্লাহ বড় বড় এই মাগুর, এটি শিং মাগুর একসাথে। ওরা হাড়ি কিন্তু ওরা নিজে করে নাই, বাগির বাগে এই মাছগুলো আসলো। এখানে কই মাছ, এখানেও কই মাছ, এখানে শৈল মাছ। যে বড় একটা হইল হাতে নিছে, তোমার থেকে মাশাআল্লাহ বড় আছে হইলটা, অনেক বড় হইল।
ঠিক আছে,
এখানে তুরান আর আমান মাছগুলো ভালো করে ধুয়ে নিতেছে, দোয়াটাই ভালো হইতেছে।
লাড়া দে, লাড়া দে।
হ্যাঁ
কই মাছের মধ্যে আইসলাতে না ধুইলে আছে না পানি
এই যে বড় পাতিলের মধ্যে সবগুলা। তো সবচেয়ে কষ্ট বেশি আমান আর তুরানি করতেছে এই মাছ নিয়ে। ওরা দুজনে বেশি কষ্ট করতেছে এই মাছের, বিলের মাছ, বিলের মাছের স্বাদ একটা আলাদা।
মরে গেলে সমস্যা হইব।
এই যে মাছের সাইজ গুলো অনেক সুন্দর। বাগির বাগে আমরা এগুলো খাইছি না, হ্যাঁ অতটুকু যে বাগি করছে ওর নিচে অতটুকু, হ্যাঁ অর্ধেক বাকি। যে এখানে সবগুলো পাতিলের মধ্যে যাইতেছে তুরান আর আমান, ওদের উপরে দায়িত্ব বেশি পড়ছে।
হ্যাঁ, এটি দাও, হ্যাঁ এটি দাও,
এই যে অনেক বড়। তো আমার আর তুরানের অনেক দায়িত্ব পড়ছে, ওরা শিং মাছ দিয়েছে পাতিলের মধ্যে, বড় বড় পাতিল নিয়ে নিছে।
ধরিস না, ধরলে যায়।